বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের নমুনা সংগ্রহকারী একটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে আমরা একটি গণিত প্রশ্ন আলোচনা করব। নয় নম্বর প্রশ্নটি গণিত প্রশ্ন। প্রশ্নটির দিকে খেয়াল করেন, সরল করুন eight x plus y whole square minus ষোলো x plus two y five x plus y plus five x plus y whole square. খুবই সহজ জিনিস, সরল করতে বলা হয়েছে। এখানে এই সরলটি করার সময় আপনারা যখন স্কুল জীবনে করেছেন তখন এখানে এই এইট এক্স প্লাস ওয়াই এর মান ধরেছেন এ, ধরেন এ, তারপরে এখানে ফাইভ এক্স প্লাস ওয়াই এর মান ধরেছেন বি, এভাবে আপনি অঙ্কটি করেছেন। কিন্তু এখানে আমরা সরাসরি অঙ্কটি করে দিয়েছি, এভাবে করা যেতে পারে একেবারে সরাসরি। দেখেন এইট এক্স হোল স্কোয়ার দেওয়া আছে, এই যে ষোলো এক্স টু ওয়াই দেওয়া আছে। এখান থেকে যে ষোলো এক্স প্লাস টু ওয়াই থেকে টু যদি আমরা কমন নেই তাহলে থাকবে কত, এইট এক্স প্লাস ওয়াই। দেখেন এই যে এইট এক্স প্লাস ওয়াই, এখানে এইট এক্স প্লাস ওয়াই হয়েছে, ফাইভ এক্স প্লাস ওয়াই তো আছেই, ফাইভ এক্স প্লাস ওয়াই। তাহলে a square minus two a b plus b স্কোয়ারের সূত্র এখানে প্রযোজ্য নাকি? A square minus two a b plus b স্কোয়ারের সূত্র প্রযোজ্য। তাহলে এ হচ্ছে eight x plus y, eight x plus y minus কি বি হচ্ছে কি five x plus y, five x plus y whole square দেওয়া আছে, তারপরে eight x plus y minus five x minus y. এখন এটাকে সমাধান করি আমরা, তাহলে হলো three x whole square, three x whole square, three x whole square মানে নাইন এক্স স্কোয়ার। জাস্ট খুবই সহজ, জাস্ট সরল করতে হবে। ঠিক এভাবেই এই বইতে থাকা অর্থাৎ numeric job preparation বইতে থাকা প্রতিটি গণিত আপনারা সমাধান করুন, ইনশাল্লাহ সমস্যা আপনাদের নিয়োগ পরীক্ষার সঠিক প্রস্তুতি হয়ে যাবে।